বাজে রাত বারোটা। আমি এই গভীর রাতে জঙ্গলের ভিতর দিয়ে কেন যাচ্ছি জানেন? কারণ আমি স্কুল থেকে যখন আসলাম তখন বাড়িতে দেখলাম যে আমার মা খুব অসুস্থ হয়ে আছে। আমার মা আমাকে বলল, বাবা ওই পাশের জঙ্গল থেকে আমার জন্য লাল গোলাপের পাপড়ি নিয়ে আয়, তাহলেই আমি সুস্থ হয়ে যাব। এ কথা শুনে আমি এক দৌড় দিয়ে জঙ্গলে চলে এলাম। আমি জানিও না সেই লাল গোলাপের গাছ কোথায় আছে। খুবই ভয় লাগছে, বুকটা কেমন যেন ধুকপুক ধুকপুক করে উঠছে। হঠাৎ হঠাৎ সামনে দেখতে পাই একটা একটা কাটা মুন্ডু গাছের মধ্যে ঝুলছে। এসব দৃশ্য দেখে তো আমার হাত পা একেবারে ঠান্ডা হয়ে গেছে, যেন কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে আছি আমি। কিছু বলতেও পারছি না, নড়তেও পারছি না, একদম চুপচাপ হয়ে আছি।